আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, মোম বাটিক, তুলি বাটিক এবং মাকড়সা বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। প্রত্যেকটা ড্রেস হবে 2 হাত বহরের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং পাকা হবে, প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি ভালো হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা নাদিরা ফ্যাশন হাউসের মেসেঞ্জারে ইনবক্স করবেন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।